আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন কিছু ফ্রন্ট কাট সারারা নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের জন্য, আপনারা চার থেকে কিন্তু আপনারা টিনেজ বাচ্চাদের পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু কালার পাবেন আপনারা তিনটা কালার, একটি মিষ্টি কালার, এটা রয়েছে ব্লু, ফার্স্টে ব্লুটা দিয়েই শুরু করলাম, আর একটা রয়েছে ইয়েলো কালার। তো আমি একে একে দোনোটা কালারও খুলে দেখিয়ে দিব। আগে ফার্স্টে ব্লুটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এই সম্পূর্ণ লাক নাকফুল স্টোনের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। মাঝখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রন্ট কাট করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন আর সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন রয়েছে। এটা আবার সম্পূর্ণ ঈদ কালেকশন, একটু লেট করে আসছে কিন্তু আমরা ভিডিওটি তারপর দিয়ে দিচ্ছি। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখানে কিন্তু ব্যাক সাইডে চেন করা আছে, খুব সুন্দর। আর নিচে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। তো আমি এখন একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে। ওকে, এটার স্কার্টটা দেখাও। দেখেন এটা রয়েছে স্কার্ট প্যান্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে সামনে পিছিয়ে সেম কাজ পাবেন। ব্যাক সাইডে দেখি, এই যে ব্যাক সাইডটি, ব্যাক সাইডটি কিন্তু অনেক সুন্দর। এখানেও কিন্তু আপনার নাকফুল স্টোনের কাজ করা আছে। ওকে, এটা একটা দেখা দিলাম, আরও কালার আছে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কত সুন্দর, একেবারে লাক্সারি কালেকশন রয়েছে। কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনে কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। ফ্রন্ট কাট সারারা বলে এটাকে, অনেক সুন্দর ডিজাইন। তো এটার মধ্যে আরও কালার আছে। আরেকটা কথা আপনাদের বলি, এগুলো কিন্তু আপনার সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আমাদের কিন্তু এখানে গ্রুপ আছে, গ্রুপ অনুযায়ী প্রাইস থাকবে। তো আমি সুন্দর করে বলে দেবো প্রাইসগুলো, আপনারা প্রাইসগুলো অবশ্যই ভালো করে শুনে নেবেন, ঠিক আছে? সাধারণত আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই প্রাইস কেমন আছে, আমরা কিন্তু প্রাইস বলে দিই, আপনারা একটু সময় করে দেখবেন, ফুল ভিডিও দেখলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন। এটারও ব্যাক সাইডে কাজ আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে কিন্তু চেইন করা আছে। এটি কিন্তু আমি আবার বলছি, চার থেকে আপনারা টিনেজ বাচ্চাদের পেয়ে যাবেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ফ্রন্ট কাট সারারা। এগুলো একেবারে নতুনত্ব চলে আসছে, এটার জন্য কিন্তু ভিডিওটি করে দিলাম, একটু লেট করে আসছে, তারপর ভিডিওটি করে দিলাম। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও লাস্টে যে কালারটি রয়েছে সেটি একটি ইয়েলো কালারের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইনটি রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। দেখেন নিচে কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে লাক্সারি মিরর ওয়ার্কের আর আপনার নাকফুল স্টোনে কাজ করা আছে। আর বুকের কাজটা আমি যদি দেখাই, বুকের কাজটা অনেক সুন্দর ধরনের একটি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা রয়েছে হাতার কাজটি। এই যে আমি প্যাটার্নটিকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু লাইট ইয়েলো কালারের মধ্যে রয়েছে। যারা ইয়েলো কালার নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর অর্ডার কি আমাদের কিন্তু এখন কন্ডিশন নাই, কন্ডিশন তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। তো দেখিয়ে দিলাম আজকের এইটা, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা একটু জেনে নেবেন, ঠিক আছে? আপনারা যদি বাইশ চব্বিশ নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর আপনারা যদি দেখা যাচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। আর যদি আপনারা তিরিশ বত্রিশ নেন সেক্ষেত্রে থাকবে বিয়াল্লিশশো টাকা। আর যদি আপনারা চৌত্রিশ ছত্রিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। আর যদি চৌত্রিশ আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আমি আবার বলছি প্রাইসটা, প্রাইসটা আপনারা একটু ভালো করে জেনে নেবেন, যারা না জান বুঝতে পারেননি তারা আবার একটু ব্যাগে যেয়ে প্রাইসটা জেনে নেবেন। তো আবার প্রাইসটা বলে দিচ্ছি, বাইশ চব্বিশ যেটা আছে আমাদের গ্রুপ, সেটার প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যদি দেখা যাচ্ছে ছাব্বিশ আঠাশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, তিরিশ থেকে বত্রিশ নিলে থাকবে বিয়াল্লিশশো টাকা, আর আপনারা চৌত্রিশ ছত্রিশ নিলে সেক্ষেত্রে প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। আর আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ গ্রুপটা হলো অনেক সময় দেখা যায় মা মেয়ে ম্যাচিং করে পড়তে হয়, যদি সে তার বডি ফিটনেসে হয়ে যায় আটত্রিশ চল্লিশ, সেক্ষেত্রে কিন্তু মা মেয়ে ম্যাচিং এটা পড়তে পারবেন আপনারা, ঠিক আছে। আর আটত্রিশ চল্লিশের প্রাইসটা রয়েছে পাঁচ হাজার টাকা। তবে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেস দেখিয়ে দিলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটি কালেকশন, কেউ মিস করবেন না। এদের কিন্তু বাকি বেশি দিন নেই, অবশ্যই যার যেটা ভালো লাগে এই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।